বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। বরাবর মতো আজকে আপনাদেরকে 45% একটা রেডিমেড বাড়ি, একেবারে সুন্দর সাজানো গোছানো গাছপালা দিয়া, আর একটা পুকুর আছে পিছনে, একটা বাড়ি দেখাবো। এই বাড়িটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কোম্পানিগঞ্জ উপজেলা, সৎযাত্রা গ্রাম, সরালাহি ইউনিয়ন। তবে এটা নদী থেকে অনেক দূরে, নদী থেকে প্রায় আপনার 15 কিলোমিটার দূরে। তো এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে বিভিন্ন প্রকার বাজারঘাট আপনারা যাইতে পারবেন এবং এটা দিয়ে আপনারা কোম্পানিগঞ্জ, বসুরহাট এবং মাইজদি সোনাপুর থেকে আসতে পারবেন। তো এই যে আশপাশে অনেকগুলো প্রজেক্ট খামার আছে দেখেন, এই পাশে কিন্তু এগুলো অনেকগুলো প্রজেক্ট খামার। আর এই একেবারে সামনে এখানে ফাঁকা রাস্তার সাথে লাগানো বাড়িটা। এদিকে সীমানা হচ্ছে, এখানে একটা জাল নেট দেখতেছেন, এখানে একটা এই তালগাছ আছে, তালগাছ হচ্ছে সীমানা। এই তালগাছ থেকে একেবারে শুরু করে জায়গাটা এদিকে পুরাটা সুন্দর সামনে ফাঁকা রাস্তার মুখ আছে। তো আমরা পুরো জায়গাটা একটু ঘুরে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ জায়গাটা দেখবেন ধৈর্য সহকারে। তো এখানে এই যে সামনে আপনার এদিকে বেশ কিছু গাছ টাছ আছে বিভিন্ন প্রকার। এখানে সামনে ওই যে আরেকটা গাছ আছে সীমানা, আমি সীমানাটা দেখাই দিই। রাস্তার ছড়া একটা মুখ আছে সামনে, এদিকে সীমানাটা একটু দেখাই দিন তো কোনটা। এখানে একটা ফিলার দেখতেছেন, এই ফিলার হচ্ছে এদিকে লাস্ট সীমানা। এই যে টনের ফিলার, এটা ফিলারের এই পাশটা হচ্ছে ওনার আর এই পাশটা হচ্ছে অন্য পার্টির। তো এই যেভাবে দেখতেছেন এভাবে সাজানো গোছানো পুরো বাড়িটা আমি আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। তো আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে সরালাই তো নদী ভাঙ্গি যার, নদী ভাঙ্গি যার বা এই ধরনের কথা কিন্তু অনেকে বলেন, কিন্তু আসলে এটা নদী থেকে অনেক দূরে, প্রায় আপনার 15 কিলোমিটার দূরে নদী থেকে। আপনারা একেবারে নির্ভয় নিতে পারবেন এবং এগুলো কিন্তু প্রপার জায়গা, আশপাশে বাজারঘাট মোটামুটি লোকেশন ভালো এবং সামনে কিন্তু এদিকে মসজিদ আছে, মাদ্রাসা, স্কুল, মসজিদ সব কিছু কাছে। তো আমি আপনাদেরকে ভিডিওটা একেবারে সম্পূর্ণ দেখাই, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, বাড়িটা একটু দেখাই। তো এখানে এটা হচ্ছে ঢোকার মুখ বাড়িতে। আর এইদিকে এই দেখেন পুরো সম্পূর্ণ গাছগাছালা দিয়ে সাজানো গোছানো, তাল গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, বিভিন্ন প্রকার কাঠ গাছ দিয়ে সাজানো গোছানো এভাবে। এবং এদিকে দেখেন কি সুন্দর সাজানো গোছানো যেভাবে দেখতেছেন এইভাবে। এখানে একটা ঘর আছে, ঘরের দামটা উনি আলাদাভাবে দিবে। তো আপনাদের যদি বাড়িটা পছন্দ হয় আপনারা সরাসরি দেখবেন, আসবেন, দেখি ভালো লাগলে আপনারা জায়গাটা ক্রয় করবেন। এগুলা গাছপালা দিয়ে সাজানো গোছানো। এদিকে একটা কান্দি আছে, কান্দির নিচ থেকে ওনার এরিয়া শুরু। আর এদিকেও একটা কান্দি আছে, এই কান্দির নিচ থেকে এরিয়া শুরু এখানে। তো মোটামুটি সাজানো গোছানো জায়গাটা খুবই সুন্দর, আপনাদের পছন্দ হবে। এগুলা অরিজিনাল কাগজের জায়গা, সাপকাওয়ালার জায়গা, যে কোনো সময় আপনারা রেস্টুরেন্ট নিতে পারবেন।
তো এই যে এখানে একটা উঠান আছে এবং পুরাটা জায়গা কিন্তু মাটি দিয়ে ভরাট করা, আর পিছনে কিন্তু পুকুর, যেভাবে দেখতেছেন এভাবে পিছনে পুকুর। আমরা একটু আপনাদেরকে দেখাই। টোটাল আপনার এখানে প্রায় আপনার 50টার মতো নারিকেল গাছ আছে এবং অনেকগুলো সুপারি গাছ আছে এবং বিভিন্ন প্রকার কাঠ গাছ দিয়ে সাজানো গোছানো আছে। আর এখানে ঘরও আছে দুই তিনটে, ওনারা ঘরের দামটা আলাদাভাবে দিতে চাইলে আপনারা নিতে পারবেন, আর না চাইলে আপনারা শুধু বাড়ি নিতে পারবেন। তো এই যে দেখেন এখানে এটা হচ্ছে পুকুর, এটা হচ্ছে পুকুর, একেবারে সুন্দর জায়গাটা আপনার পুরোটা পিছনে পুকুর, সামনে বাড়ি, অর্ধেক বাড়ি আর অর্ধেকে পুকুর, এভাবে আছে পুরোটা। আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন পুকুরটা একটু দেখেন, পুকুরে পাড়ে নারকেল গাছ টাছ দিয়ে সাজানো গোছানো, মোটামুটি আপনারা এখানে মাছ চাষ করতে পারবেন। তো আশা করি আপনাদের বাড়িটা পছন্দ হবে। আপনারা সরাসরি চলে আসবেন নোয়াখালী, মেজদিয়া এবং কোম্পানিগঞ্জ বসুরহাট থেকে, যে কোনো জায়গা থেকে আসেন সরাসরি আপনারা একেবারে বাড়িতে চলে আসতে পারবেন। তো এখানে যে আশপাশে আরও বাড়িঘর আছে, ওনাদের সীমানায় যে একটা জাল দেখতেছেন, জাল থেকে এই পাশে ওনাদের সীমানা একেবারে সম্পূর্ণ। এগুলা কিন্তু অনেকগুলো কাঠ গাছ আছে, এগুলো বড় হলে কিন্তু অনেক টাকার গাছ আছে এখানে। একেবারে যেভাবে দেখতেছেন এভাবে পুকুর, এটা সাজানো গোছানো পুকুর, এবং ওইদিকেও কিন্তু বাড়িঘর আছে। তো আপনারা নির্ভয়ে জায়গাটা ক্রয় করতে পারেন। বাড়িটা এখানে চোর ডাকাতে কোনো ভয় নেই, এলাকা নিরিবিলি, পরিবেশ সুন্দর, কোনো প্রকার কোনো চোর ডাকাত ঝামেলা কোনো কিছু নাই। আপনারা একেবারে নিরিবিলি বসবাস করতে পারবেন। অনেকে কিন্তু আমাদের কাছে এরকম একটা ভালো একটা বাড়ি খোঁজেন, তো এই বাড়িটা আপনারা দেখতে পারেন। কারণ এখান থেকে যাতায়াত সব দিকে ভালো, বাজারঘাট করার জন্য আশপাশে বাজারঘাট আছে এবং আপনার মোটামুটি সব কিছু আশপাশে আছে। তো আমরা একটু ওনার সাথে কথা বলি যে উনি বাড়ির মালিক। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, এই বাড়িটা তো আপনার, বিক্রি করে দিবেন?
হ্যাঁ, বিক্রি করবো।
এখানে কত শতাংশ আছে?
45।
45 শতাংশ।
হ্যাঁ,
টোটাল বাড়ি এ পুকুরে 45 শতাংশ।
45 হবে।
ও, এটার মালিক কি আপনি একক?
একক।
আপনি রেজিস্ট্রি দিবেন?
আমি দেবো।
ও, আশপাশে কারোর সাথে কোনো দ্বন্দ্ব আছে কিনা?
না, কোনো দ্বন্দ্ব নাই।
চোর ডাকাতের ভয়টা আছে না এলাকাতে?
আর এটা নির্ভয় আছে, ঠিক সব আছে, সব আছে।
ও, কারেন্ট টারেন্টও আছে এখানে, বিদ্যুতের ব্যবস্থা আছে না? সব আছে। ও, তো আপনার এই যেভাবে আছে এভাবে আপনি এই বাড়িটা কত করে চাইতেছেন ডিসিমেল শতাংশ?
আমি তো 65 সাইয়ের
65,000 টাকা শতাংশ ডিসিমেল চাইতেছেন।
ডিসিম সাইয়ের ডিসিম।
তাহলে প্রতি ডিসিমেল অথবা প্রতি শতাংশ আপনি 65,000 টাকা হইলে ছাড়ে দিবেন, সেল করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাক, তো এই এমনি আশপাশ পরিবেশ ভালো, সব কিছু ঠিক আছে, কারোর সাথে দ্বন্দ্ব দ্বন্দ্ব নাই তো?
আর সব কোনো দ্বন্দ্ব নাই।
ও মানে একটু ঋণ টিন হয়ে গেছে, ছাড়িয়ে দিবেন।
এটাই, হ্যাঁ।
আচ্ছা যাক, ঠিক আছে। তো আসলে উনি ওই বাড়িটা বিক্রি করে দিবে, ওনার ওই টাকার প্রয়োজন, উনি কিছু ঋণগ্রস্ত আছে, এই জন্য বাড়িটা বিক্রি করে দিবে। প্রতি শতাংশ 65,000 হইলে সেল করে দিবে। আপনার 45 শতাংশ জায়গা আছে এখানে, নোয়াখালী জেলা, কোম্পানিগঞ্জ উপজেলা, সরালাই ইউনিয়ন, চরযাত্রা গ্রাম। তো যদি বাড়িটা আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, আপনারা সরাসরি আসবেন, দেখবেন, মালিকের পক্ষের সাথে কথা বলে আপনারা আমাদের মাধ্যমে জায়গাটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।